ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা স্যার আপনার কাজের?
কাজের অগ্রগতি ভালো। রোকেয়া engineering and construction builders limited এর কাজের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং কন্ট্রাক্ট অনুযায়ী কাজ সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। আশা রাখি কাজের মান যাচাই বাছাই করে সাইট ইঞ্জিনিয়ার, মেইন ইঞ্জিনিয়ার এবং এই প্রজেক্টের জিএম, ডাইরেক্টর পর্যন্ত ভিজিট, সাইট ভিজিট পরিদর্শন করে কাজের এবং আগামী দিনে আরও সুন্দরভাবে কাজ শেষ করবে এবং এদের কাজের এবং কথার গুণগত মান সঠিক আছে। আমি এই বিল্ডিংয়ের মালিক হিসাবে বলছি, এদের কাজ এবং কথা অনুযায়ী কাজ করে যাচ্ছে। এদের সুদূর প্রসার হোক এবং তাদের আরও কাজের গতি এবং সুনাম বৃদ্ধি হোক, এটাই আমার প্রার্থনা এবং দোয়া। ধন্যবাদ রাসেল ভাইকে, উনি ব্যক্তিগতভাবে অনেক ভালো মনের মানুষ। এই কোম্পানির উনি একজন এমডি, ভারপ্রাপ্ত এমডি।
ভারপ্রাপ্ত।
ওনার দক্ষতা এবং কাজের, ওনার সাথে যতদিন যাবৎ আমার সম্পর্ক, ওনার ম্যান হিসেবে রাসেল ভাই খুব ভালো। আমার দুইটা বিল্ডিংয়ের কাজ করতেছে এবং ঢাকায় একটা সাইট উনি করতেছে। ওনাদের কোম্পানির আরও সুনাম বৃদ্ধি হোক, কাজ আরও বাংলাদেশব্যাপী কাজ করুক, এটাই আমরা দোয়া করি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রোকেয়া ইন্জিনিয়ারিং অ্যান্ড builders লিমিটেডের একটা বিশাল বড় প্রজেক্ট। এটা প্রায় তেরোশো স্কোয়ার ফিটের একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। তো নিচের ফ্লোর তেরোশো স্কোয়ার ফিট থাকবে, উপরের ফ্লোরটা কিছুটা কম আসবে। কিছুটা কম বলতে উপরের ফ্লোর ফ্লোরটা হ্যাঁ হাফ যাবে। তো আমরা আসলে আজকের কাজটা অফ না, কাজ চলতেছে। এখন এখানে কিছু ব্যাপার আছে। ব্যাপারটা হলো আসলে অনেকে অনেক রকমভাবে কাজ করে, বাট আমরা যেটা করতে চাই, আমরা যেটা করি, আমরা পরিপূর্ণভাবে করার জন্য চেষ্টা করি always. Rokeya engineering and builders limited দীর্ঘ অনেক দিন পথ চলার পথে আলহামদুলিল্লাহ অনেকগুলো কাজ করছি। তো আজকে এখানে আমাদের মেন দেখানো উদ্দেশ্যটা কি, যে আসলে অনেকে বলে কিস্তিতে বাড়ি করে, ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে বাড়ি করে। একটা থ্রি ডি ছবি দিয়ে যদি আপনাকে দেখানো হয় তাহলে আপনার এটা হয়তো বা বিশ্বাস নাও আসতে পারে। আর আমরা যেটা করি, আমাদের প্রত্যেকটি জায়গার ভিডিওগুলো আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তাই আমি এটাও দেখাইতেছি। এটা আমাদের এখানে এই কাজটা আমরা এখানে এখানে বালু দিব ইনশাল্লাহ। বালুর জন্য বালু দিয়ে আগে বরট করব। বালু দিয়ে যখন বরটটা করা শেষ হবে তখন ইনশাল্লাহ আমাদের এই ফ্লোরটা ঢালাই দিব। ঢালাই দেওয়ার পরে আমরা তারপরে যাই আমরা ইয়ে করব, এই পুরাটারে আমরা ঢালাই দেওয়ার পরে উপরে ছাদের কাজটা শুরু করবো ইনশাল্লাহ। আর যদি পুরোটা ঢালাই না দিতে পারি তাহলে তো একটা কাজটা কোয়ালিটিফুল আসবে না। তাই আমাদের চিন্তা, আমাদের একটা চিন্তা ভাবনা হলো, আমাদের অনেকে আসলে চিন্তা করে কি আমি উপরের কাজ করে ফেলাই তাড়াতাড়ি টাকা নিব টাকা নিব, বাট আমাদের চিন্তা এরকম না। আমাদের চিন্তাটা হলো আমরা খুব কোয়ালিটিফুল কাজ করব, খুব ভালোভাবে কাজ করব। ভালোভাবে কাজ করার পর যেটা করতে হবে আমরা এটাই করব। তাই আমরা যেটা করি, আমরা আগে প্রথমে ফ্লোর ঢালাই দিব। ফ্লোরে এখানে এই যে আমাদের পাইপ দেখতেছেন, ওই যে আমাদের এখানে ওই যে ডেজার মেশিনের পাইপ আমাদের এই যে অলরেডি চলে আসছে। ওই যে আমি ডেজারের পাইপটা একটু দেখাই, এই যে এই যে আমাদের ডেজারের পাইপগুলা পাইপগুলো চলে আসছে ইনশাল্লাহ। আমরা আগে এখানে বালুটা একদম ভালো মতো সুন্দর করে বালুটা বরট করে তারপরে দেন আমরা এখানে কি করব, তারপর আমরা এখানে সুন্দর করে খুব ভালোভাবে আমরা বালুটা বরট করার পরে বালুটা বসার পরে ফ্লোরটা ঢালাই দিব। ফ্লোরটা ঢালাই দেওয়ার পরে দিই দেন আমরা উপরের ছাদের কাজ শুরু করে দিব। তাহলে কাজটা খুব সুন্দর হয়, কাজটা খুব ভালো হয়। আর ওইভাবে যদি না করি তাহলে জিনিসটা ভালো হয় না। এই যে আপনারা দেখতেছেন আমাদের কাজগুলো ইনশাল্লাহ খুব ফিনিশগুলা এগুলো আসলে একদম আপনারা অনেকে নেট ফিনিশিং যেটা বলেন না, এরকমই আসছে। যেহেতু বালুর ভিতরে থাকবো দেন একদম নেট ফিনিশিংয়ের মতো আসছে। আমরা ডাইরেক্ট ওদেরকে বলে দিচ্ছি যে একদম ভালো মতো ফলি দিয়ে সুন্দর করে ইয়ে করবো। ওয়ালাইকুম আসসালাম হিরণ, ভালো আছেন? আচ্ছা, আমি এখন আমাদের এখানে একটু কথা বলবো, আমাদের যিনি এখানকার সাইট ইঞ্জিনিয়ার ওনার সাথে একটু কথা বলবো। উনি দেখি উনি তো এই কাজটা করাইতেছে, ওনার সাথে একটু কথা বলবো। হিরণ, আপনি একটু এটা একটু হাতে নেন। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম, জি আলহামদুলিল্লাহ। হিরণ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল জেলায় স্যার, আগৈলঝাড়া থানা।
আগৈলঝাড়া থানা। আপনি কোথায় আছেন বর্তমানে, কোথায় জব করতেছেন?
বর্তমানে আছি আমি হচ্ছে কোটালীপাড়া, গোপালগঞ্জ জেলা, কোটালীপাড়া থানা, সঞ্জন কুমার বিশ্বাস স্যারের বাড়িতে।
হ্যাঁ জি, আচ্ছা
এখানে আমাদের ডুপ্লেক্স একটা বাড়ির কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমাদের গ্রেড বি।
আচ্ছা হিরণ, আমি বলি, আপনি কোন কোম্পানির কাজ করতেছেন?
জি sir. Rokeya engineering and builders limited.
আগে নিজের পরিচয় দিতে হয় মানুষদেরকে, তাহলে মানুষে আপনার প্রতি খুব ট্রাস্ট ফিল করবে যে না, যদি না বলেন তাহলে।
G sir. জি স্যার,
আচ্ছা, আপনি তো মোটামুটি এখানে এতটুকু কাজ করাইছেন, এতটুকু কাজ করাইতে কোনো বাধা, কোনো যায় ঝামেলা আপনার উপর দিয়ে আসছে গেছে, এরকম কিছু হয় বলেন তো?
অবশ্যই স্যার। জি। না স্যার, এখানে আমরা কাজ খুব সুষ্ঠুতার সাথে এবং আমাদের তেমন কোনো ঝামেলা বা কোনো সমস্যা কোনোই ফেস করতে হয় নাই। আমাদের কাজ যদিও হচ্ছে কোনো সমস্যা ওইটা ইসের সমস্যার ফেস করা লাগে, কিন্তু সেটা হচ্ছে কি আমাদের কর্তৃপক্ষ স্যারেরা আছে বা কাজের ক্ষেত্রে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় সেটা আমাদের কোম্পানির আমার প্রজেক্ট ইঞ্জিনিয়ার প্লাস অন্য সব যারা আছে এরা সবাই মিলেমিশে আমরা সমাধান করি স্যার।
আচ্ছা ইয়া, এই হিরণ, আপনি কিন্তু কোন পোস্টে আছেন, আপনার লেভেল কি, এটা কিন্তু আপনি বলেন নাই।
জি স্যার। সরি স্যার, স্যার আমি রোকেয়া গ্রু রোকেয়া ইন্ডিয়া
ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্সে আছে।
জি স্যার, একটু নার্ভাস ফিল করতেছি তো এই কারণে ইয়ে করতে পারি।
আচ্ছা, আছেন না, অসুবিধা না, আপনার সাথে আমার প্রথম দেখা। আপনি একজন ইঞ্জিনিয়ার, এক একজন ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, বিএসসি ইঞ্জিনিয়ার আছে, আপনার পদবিটা কি, পোস্ট?
জি জি স্যার। জি স্যার, আমি ফুললি বলতেছি।
হ্যাঁ,
Rokeya engineering and builders limited আমাদের প্রতিষ্ঠানের নাম। আমি Rokeya engineering and builders limited প্রতিষ্ঠানের সাইট ইঞ্জিনিয়ার পদে আছি। আমার নাম হিরণ বিশ্বাস। আমি ডিপ্লোমা সিভিল রানিং চলতেছে, কমপ্লিট হয়নি, তো সেই সাথে সাথে কাজ করতেছি নিজের অভিজ্ঞতা বাড়ানোর জন্য স্যার।
আচ্ছা। তো দর্শক আপনারা দেখছেন, আমরা আসলে একজন ইঞ্জিনিয়ার আমাদের সাইডে রাখি এই জন্যে রাখি, ওনারাও কিছু শেখার দরকার আছে। সারা বছর বই দিয়ে যদি পড়ালেখা করতে যায়, বই দেখি অতটা শেখা যায় না, আর যখন প্র্যাকটিক্যালে আসে, প্র্যাকটিক্যালে আর বইয়ের মধ্যে অনেক ব্যবধান। তো আমার স্যার, আমার এই যে আমার যে সঞ্জন বিশ্বাস স্যার, অত্যন্ত ভালো মানুষ। স্যারে ওই স্যার বড় ইঞ্জিনিয়ার, ওই একজন দেখাইছি না, একজন ইট বিশেষজ্ঞ দেখাইছি। স্যার ইট বিশেষজ্ঞ কই? স্যার ফেলান নিয়ে ব্যস্ত। আচ্ছা হিরণ, আপনি আমারে বলেন, এই যে মনে করেন ল্যাফিংগুলো রডগুলো যে বানতেছেন, এটা কি ডিজাইনে কি এত বেশি আছে না আরো কম ছিল?
জি স্যার। জি।
এটা তো অনেক বড় নিছেন।
না স্যার, design
কয় ইঞ্চি ছিল
স্যার পাঁচ আট, ইয়া ডিজাইনটা একটু দেবেন স্যার।
ডিজাইনের ইয়েটা ছিল কয় ইঞ্চি?
পাঁচ আট, এই যে স্যার design দেওয়া আছে।
হুম, এটা কয় ইঞ্চি ছিল হুকটা?
ও হুক, হুক ছিল তিন ইঞ্চি স্যার।
হুম,
হুক ছিল তিন ইঞ্চি। এই এটা হচ্ছে গিয়া মানে ওই আমার মিস্ত্রির কারণে হয়তো বা আপনার হচ্ছে ও মেজারমেন্টটা দুই সাইডে এক এক সমান রাখতে পারে না।
এটা দোষ, এই ব্যর্থতাটা কার?
আমার স্যার।
কেন আপনি তো একজন প্রত্যেকটি হুককে তো দেখতেছি, এই যে দেখেন একটা হুক বড় একটা হুক ছোট, কেন এটা হবে কেন?
এটা তো হওয়ার কথা না।
স্যার এই এইটা দেখা গেছে এই পারফেক্টলি তিন ইঞ্চি রাইখা পরে ওই মেজারমেন্ট
না, আপনি আপনার এখানে এই কাজটা যে করছে, আমার কথা শোনেন, এই কাজটা যে করছে সে পাকাপোক্ত মিস্ত্রি না, সে হেল্পারে মিস্ত্রির কাজ করতে চাইছে। আপনি শাকিলরে ফোন দেন, আমি কি তারা কি টাকা বাঁকা দিব? অফিস কি তারা এরকম বাঁকা টাকা দিব না? এই ভদ্রলোক কাম করে এরকম বাঁকা কম বেশি টাকা দিব? বলেন স্যার, আপনি কিছু বলেন, এটা কি আপনার, আপনি কিছু বলেন,
হুম। এটা এটা মানে কাজের যেটা ভুল ত্রুটি সেটা তো সাইট ইঞ্জিনিয়ার দেখতে হবে, ভিজিট করতে হবে।
ভুল হচ্ছে আপনার মানে যে রিং যে কাটছে
এটা ভুল।
ভুল
এখন আপনি কি এই ভুলটা নেবেন কিনা আমি আপনার এটা জিজ্ঞাসা
না না
না, এটা তো তিন ইঞ্চি
জিজ্ঞাসা করছি।
ভুল বাড়ির এক এক ইঞ্চি এক ইঞ্চিও যদি ভুল হয় সেটা সাপোর্ট করবো না।
আছে, কিন্তু এটা একটু বড় আছে না, তা আমি যে মেজারমেন্ট যে ইয়া করছি আপনার ওই দশ মিনিট বাদে বাদে যে বলছে,
তো সাপোর্ট না করলে আপনি তো কিছুই বলেন নাই।
দশ বিশ তিরিশ চল্লিশ মিলি আছে, বাজে বাড়বো।
না না। হুম।
হ্যাঁ সেইটা হচ্ছে কি আমি বাদ দিই না তো, যে কারণে।
আমি তো ওগুলো ধরি নাই ভাই, আমি ধরছি আমার এই জিনিসটা, এই মেজারমেন্টটা এক থাকতে হবে,
এই দুইটা হুক এক থাকতে
এক থাকতে হবে। হ্যাঁ, আপনি ডিজাইনে দেখেন, ডিজাইনে এক আছে,
জি স্যার।
একটা কম একটা ডিজাইনে বেশি নেই। তাহলে তো আর্কিটেক্ট বেড়া বেড়া পড়ালেখা করে আর্কিটেক্ট না, বেড়া বলদ বেড়া, যদি এরকম দেয়। প্রত্যেকটি হুক আপনাদের এরকম হয়েছে
স্যার এখানে মানে সমস্যাটা হচ্ছে কি এরকম যে আমার এটা তিন ইঞ্চি পারফেক্টলি প্রথম রাইখা ওই যে চল্লিশ মিলি যে বলছে ওইটা একটা বড় হয়ে গেছে, তো একটা বড় হওয়ার পরে মানে এটুকু আমার খেলাপি হয়েছে যে একটা বড় হওয়ার পরে আমার ওই দ্বিতীয়টা থেকে ওইটা চেক নেওয়া হয় নাই স্যার।
না। এই জিনিসগুলো ভাই নেক্সট টাইম প্রত্যেকটি জিনিস অ্যাকুরেট থাকতে হবে, প্রত্যেকটি জিনিস অ্যাকুরেট রাখতে হবে।
এইটা কিন্তু এইটা কিন্তু বাথরুম, এটা কিন্তু মাস্টার রুম। এই ডিজাইনে কিন্তু ভুল ভুলটা দিচ্ছে।
হ্যাঁ এটা তো ডিজাইনে দেওয়া আছে, ডিজাইনে বলতে দিচ্ছি। এই সামনেরটা মাস্টার রুম করবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আসলে ওরা ভুল করতেছে, মিস্ত্রির জাত তো একটু ভুল করবেই।
আমার
সংশোধন
আর একটু ভুল করতে গেলে হিরণ, এই যে এত রড যে বেশি, এই রডগুলো কেন এখানে দেওয়া হয়েছে?
স্যার ওই যে শাটারের ইয়ে আটকানোর জন্য।
শাটারের ইয়ে আটকানোর জন্য যে আমার এখন মারি দিলে তো হইব না,
না না স্যার এটা তো এই শাকিল ভাইয়ের সাথে কথা হয়েছে, আর আমাদের যে প্রজেক্ট ইঞ্জিনিয়ার স্যার উনিও বলছে যে এই বিল কাইটে রাখবে।
দুনিয়ার রড ইয়ে করে থুই দিছে।
একটা দেন রাখে।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থানা দিলে লক্ষ্মীপুরে।
কোন জাত, কোন থানা? ও ভাই রে, ও ভাই রে, আর বাড়ি লক্ষ্মীপুর রে ভাই। ওরে ভাই, আর বাড়ি লক্ষ্মীপুর, আর বাড়ি রামমুজ। এই যে আমার দেশি মানুষ ভাই, ধর কিছু ক। আর বাড়ি রামমুজ, আর বাড়ি রামমুজ, রামমুজ মাঝির গাঁও।
এমন কোন জায়গা?
এই যে আমার দেশি মানুষ, এই জীবনে ফার্স্ট আমি এত এত জেলা জেলায় কাজ করি, মোটামুটি বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা জানেন রোকেয়া কাজ করে।
কিচেন হচ্ছে আপনার এই যে এই
কিন্তু আজকে খুবই কপাল ভালো যে আমার দেশি একজন ভাই ফাই গেলাম, ওনার বাড়ি হলো আমগো নোয়াখালী, নোয়াখালী না, আমাদের বিভাগ হলো চিটাগং, আমাদের জেলা হলো লক্ষ্মীপুর, আর
লক্ষ্মীপুর।
এই যে এই
আমার থানা হলো রামগঞ্জ, ওনার থানা হলো লক্ষ্মীপুরে। যাক, খুবই ভালো। আপনার নামটা কি ভাই?
আমি রোকেয়া কোম্পানির সাবে কাজটা নিয়ে নিয়েছি গত সপ্তাহ, এখন আমি লোক নিয়ে আসি কাজটা করার জন্য ডুপ্লেক্স বাড়িটা।
আপনার এইটাই ফোর বাই আট ইঞ্চি আবার বাড়ছে না।
আচ্ছা, আপনারা কি শাকিলের মাধ্যমে না?
আপনার কিচেনের সাথে ক্লিয়ার থাকতেছে, লম্বায় থাকতেছে
জি না,
তাইলে
আট ফিট সাত ইঞ্চি আর আর পাশে থাকছে চার ফিট পাঁচ ইঞ্চি।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ইয়া করে যান আপনি সাহেব।
মানুষ আমরা দুজন দাঁড়াইলে কত টাকা মিশকে দাঁড়াও, আমরা দুজন দাঁড়াইলে কত টাকা?
এই যে অদিন আমার স্যারের কাছে আম।
চার ফুট পাঁচ।
এই ভাই, দেশি ভাই, আপনার প্রত্যেকটি জায়গায় ভুল হয়েছে। আর এই যে, হ্যাঁ, এই এদিকে হিরণ, এদিকে কাজ শিখতে আইছেন না চুরি করতে আইছেন?
না, এটা আমার কাজ না, এটা আমার না।
বলেন, উত্তর দেন আগে।
শিখতে আসছি।
শিখতে আসছেন, যদি শিখতে আসেন তাহলে শিখবেন, আর যদি চুরি করতে আসেন তাহলে চুরি করবেন।
জি
ক্লিয়ার?
না স্যার, শিখতে তো অবশ্যই এসছি।
যদি শিখতে আসেন তাহলে চুরি শিখবেন, আর যদি চুরি করতে আসেন তাহলে চুরি করবেন। এই যে রডটা, এটা ল্যাফিং কে
ওই যে যারা বুঝছি আপনি কোনটা ধরছেন স্যার, আমি আমি কালকে আসি রাত্রে এখানে, তো বললাম স্যার, স্যার আমাদের এখন ফাটানোর পর আমি কালকে আছি, আপনার কোম্পানিকে জানাই, তো বললাম স্যার আমার বাড়িতে এখানে এখানে কী কী কাজের ভুল আছে এটা আমি দেখছি।
কেন ভুল থাকবো কেন?
হ্যাঁ, আমি আজ আমি আমি সকালের বৃষ্টির কারণে কাজে দেখতে পারিনি, আমি এটি খোলামো, আমি দেখছি। বাকিটা আপনার বলার লাগবে না আর। এটা তো আগের কন্ট্রাক্টর নাই, এখন আমরা নতুন করে আমি যখন আইছি আমার চেক দিয়ে নিই।
এই জন্য তো মানে খালি চেন দিলে তো এই যে মানে কন্ট্রাক্ট এক মানুষ
আমার ভদ্রলোক স্যার কিছুই বলতেছে না। এই যে,
বলবো না হয়ে যাবে, বানার তো হয়ে যাবে।
এই যে
আমার বাড়ি
স্যার মানে আমার এলাকার বিষয়
এই যে কিচেনের দেখিস,
এই যে
দুজন লোক ধরবে দাঁড়াইলে
কয় ফুট কিছু
ক্লিয়ার।
চলবে, চার ফুট পাঁচ চলবে।
এখন তোমাদের চার ফুট সাড়ে তিন ফুট
কিচেন যেটা রাখ চার ফুট পাঁচ না ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার চার ফুট কত বেশি
চার ফুট পাঁচ।
হবে? হবে মানে এটা চুলা কত?
হ্যাঁ
ওই চুলা মানে চুলার কোন
ষোলো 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 সাড়ে তিন ফুট।
চুলা দেবে কোন জায়গা?
চুলা হচ্ছে এই বেসিনে, এই পাশে, এই যে এইভাবে থাকবে, আপনি এইভাবে রান্না করবেন।
হ্যাঁ,
এই পাশে হচ্ছে মানে জানলা থাকবে, চুলার এই চুলা থাকবে।
স্যার বলতে বেদুলের রোকেয়া কোম্পানিতে আমি যে তোফাজ্জল
এই সাইডে চুলা থাকবে।
হ্যাঁ,
আর ওই ধারে
স্যার কে না যায়নি কেনা ইঞ্জিনিয়ার
এই পাশে জানলা থাকবে আপনার গ্যাস বের হওয়ার জন্য।
বেসিন বেসিন চুলার সাথে বেসিন
তোফাজ্জল সাহেব।
চুলার সাথে বেসিন আছে
উম
এই সাইডে,
হ্যাঁ,
মানে তুমি এদিক মানে চুলা
আমি পূর্ব দিকে ফিরে রান্না করব, মানে এদিকে ফিরে রান্না করবো। এই জায়গায় চুলাটা থাকবে, আমার বেসিন থাকবে এইভাবে, সিঙ্ক বেসিন।
আর এই যে ডাইনিং ড্রয়িং এর বেসিন আর
ডাইনিং এর বেসিন হচ্ছে গিয়ে
হ্যাঁ, এনতে মাপ দাও, ইয়া হিরণ, এনতে মাপ দাও, কদ্দূর লইছ?
স্যার আপনার এখান থেকে তো আমার পাঁচ ইঞ্চি ওয়াল উঠবে, তো পাঁচ ইঞ্চি বাদ দিয়ে ধরলাম, আর চার ফিট পাঁচ ইঞ্চিতে আপনার এই যে এই অবধি আছে, মানে ওই যে ওই যে ওই।